Good morning সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি Keya, my dream love Keya চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানাই। দেখো সকালটা দেখো কত সুন্দর, তোমাদেরকে আমি আম গাছের আম, আর এদিকে দেখো পুঁই শাক, ছোট্ট ছোট্ট পুঁই শাক, দেখেছো কি সুন্দর লাগছে। এটা বড় হলে না দারুণ হবে, যখন এটাকে বড় হবে কেটে পুঁই শাকের চচ্চড়ি চিংড়ি দিয়ে বা বড়ি দিয়ে বা মাছের মাথা দিয়ে রান্না করে খাবো, খুব সুন্দর লাগবে। আমি সেদিনের অপেক্ষায় বসে আছি কবে ওই পুঁই শাকটা বড় হবে। এখানে অনেক গাছ আছে, অনেক গাছ আছে, হ্যাঁ এই বাগানে অনেক গাছ আছে। আর আমার ওই জামা কাপড়, বাসি জামা কাপড় ছাড়া হয়ে গেছে, দেখো ধুয়ে দিয়েছি, মেলে দিচ্ছি। হ্যাঁ এবার যাব ব্রেকফাস্ট রেডি করব, তারপর আর কি বলবো বলো তো।
গুড মর্নিং সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি, দেখতে পারছো। এখন বাজে 9:27, ডট 9:27। আর অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি আমি, ব্রাশ করা হয়ে গেছে, ফ্রেশ হওয়া হয়ে গেছে, স্নানটা হয়নি, স্নানটা পরে করব। বিস্কিট খেয়েছি, খুব জোর খিদে পেয়েছিল। আর এই যে দেখো এখানে ব্রেকফাস্টের জন্য ভাত বসিয়েছি, আর ফ্রিজে কিছু কুটে রেখেছি সবজি আগের দিনা, তো সেই সবজিগুলো এখন রান্না করব। তোমরা দেখো, জানি না তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো, তো তোমরা দেখতে থাকো। আর হচ্ছে ভাতটা ফার্স্টে নামাই, কারণ আমাকে এখন বাইরের কল থেকে টিউবওয়েল আছে, টিউবওয়েল বলে তো গ্রামে, যে এই যে চাপা কলগুলো চেপে চেপে জল বের হয়, সেই কলগুলো থেকে জল নিয়ে আসবো। জল নিয়ে এসে সবজিগুলো ধুতে হবে। তো ওখানে তো ক্যামেরা সেট করে আমি দেখাতে পারবো না, কোনো এক সময়, কারণ আজকে আমার একটুখানি তাড়া আছে, একটু বেরোনোর আছে, তো কিছু দরকারের জন্য, ঠিক আছে, কিছু প্রয়োজন আছে, যাই হোক, তো বেরোনোর আছে, তো সেই কারণের জন্য আজকে খুব তাড়ায় আছি। আর দেখতে পারলে যে আজকে টাইমে ভিডিওটা যায়নি তোমাদের কাছে অবধি, তো এতটা দেরিতে যাবে। আর সেসব কাজের জন্য আজকে তড়িঘড়ি আছে, রান্নাবান্নাটা তাড়াতাড়ি করছি। ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি, বিকেলবেলা আবার আমাকে রান্না করতে হবে। সেটা যদি শ্যুট করা হয় তাহলে তোমরা পরের vlog-এ পাবে। এটা আমি ছোট্টর মতো করেই আমি ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, তো ভাতটা বসিয়েছি, তাড়াতাড়ি আমি কাজগুলো সারি। আর কি বলবো বলো, আর কি বলবো, তোমরা অনেকটাই ভালোবাসা দিচ্ছ, অনেকটাই ভালোবাসা, আরও বেশি তোমাদের ভালোবাসা চাই, দাও। হ্যাঁ, আর আমার এই যে আমি গ্রামে এসেছি, এই যে আমি এখানে আমি ব্লগিংটা করছি, আমার কাজকর্মগুলো দেখাচ্ছি, একটুখানি আমাকে সময় দাও না, সেটা নয়, কারণ কলকাতা থেকে চলে এসেছি তো একটুখানা সব কিছু গোছগাছ করতে হচ্ছে, তো জিনিসপত্র এখানে সেখানে পড়ে থাকছে, তো সেই জন্য প্রপার ব্লগিংটা আমি করতে পারছি না। অনেক কিছু হয়তো মানে শ্যুট করতে পারছি না, সেগুলো নিতে পারছি না, কারণ কাজে এতটাই ব্যস্ত থাকছি, তখন মনে হচ্ছে না যে আমি ক্যামেরার ফোনটা ধরি বা আমি ওটা সেট করি। তোমরা তো জানোই যে আমি ভিডিও তুলতে গেলে আমার অনেকটা কাজে লেট হয়ে যাবে, তো এই সব কারণের জন্য সব কিছু তোমাদের সামনে তুলে ধরতে পারছি না। কিছুটা সময় আমি একটুখানি গুছিয়ে নিই, গুছিয়ে নেওয়ার পর তোমরা আমার সমস্ত কাজকর্মই দেখতে পারবে, সমস্ত কাজকর্মই তোমাদের দেখাবো। এখন একটু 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 করে দেখাচ্ছি, পুরোটা দেখাতে পারছি না, সবটাই দেখাবো। তোমরা বলেছিলে যে দিদিভাই গ্রামের ব্যাপারটা একটুখানি দেখাও, সেদিন তোমাদের আমি দেখিয়েছি গরুর সেই দুধ দোয়ানো, তারপর হচ্ছে গিয়ে গাছপালা, ধানের ক্ষেত, অনেকটাই দেখিয়েছি। তবে এইসব দেখাতে গেলে ওই যে বললাম, কারণ যেহেতু ঘরের কাজে আমি একটুখানি ব্যস্ত আছি, এইসব জিনিসপত্রগুলো সব কিছু গোছগাছ করতে হচ্ছে, তো একটা সংসার, একটা জায়গা থেকে এসে নতুন জায়গায় একটা সংসার পাতা, বলো না, একটা ঝুঁকির ব্যাপার থাকে না, তো সেই জায়গা থেকে একটু সময় লাগবে আমার টোটাল ব্যাপারটা একটুখানা গুছিয়ে দিতে। এটা গোছাতে যাচ্ছি মনে হচ্ছে এটা নেই, এটা গোছাতে যাচ্ছি মনে হচ্ছে এটা নেই। একটা গ্রামে এসে পড়েছি, আগে তো কলকাতায় ছিলাম, ফোন দিলেই একেবারে মানে অনলাইন থেকে খাবারপত্র বলো, মুদিখানার জিনিস বলো, কাঁচা বাজার বলো, মাছ বলো, সব কিছু বাড়ির মানে সামনেই চলে আসতো। আর গ্রামগঞ্জে তো বোঝোই তো, সব কিছু তো আর হাতের নাগালে নয় না, আমাকে বেরিয়ে গিয়ে কাজ করতে হচ্ছে। হুটুস করে মনে হচ্ছে যে এই জিনিসটা দরকার আছে, এই জিনিসটা লাগবে আমার, তো এইসব কারণের জন্য ব্যস্ত থাকছি। সেই কারণের জন্য পুরো ব্লগিংটা পুরোটা তোমরা বলছো আমাকে, আমি দেখছি, আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট পড়ছি, এটা নয় তোমরা কিন্তু কমেন্ট করবে, আমি প্রত্যেকের কমেন্ট পড়ছি এবং আমি যখন সময় পাচ্ছি আমি কিন্তু হার্ট রিয়াক্ট দিচ্ছি, তোমরা দেখে নিও। এটা নয় যে তোমরা অনেকে বলছো যে আমি কমেন্ট দেখি না পড়ি না, সেটা কিন্তু না। আমি তোমাদের আগেও বলেছি, আমি কিন্তু যদি কোনো মানে হার্ট রিয়াক্ট যদি নাও দিই, অ্যান্সার যদি নাও দিই, বাট আমি কিন্তু কমেন্ট পড়ি। আর এটা কিন্তু ভেবো না যে আমি কমেন্ট পড়ি না, সবার কমেন্ট পড়ি, আমি দেখছি তোমরা বলছো। আমি এই যে ভাত গালার, এই যে সাধারণ বলি উদাহরণ, এই যে ভাতটা আমি যখন ফ্ল্যাটে ছিলাম তখন কি হতো যে ওখানে ওই সিঙ্কেই আমি কল খুলে দিতাম, মাঠটা এইভাবে গেলে নিতাম, আমার ওই ডেচকি ফেচকি প্রয়োজন পড়তো না খুব একটা। কিন্তু এখানে তো কাকাবাবুর বাড়িতে দেখতে পাচ্ছ যে এখানে তো ওই মানে সিঙ্কে তো মার গালার মতো পরিস্থিতি নেই, তো আমাকে একটা ছোট ডেচকি মতো কিনতে হবে যেটা এই হাঁড়ির সাইজে, যাতে হাঁড়িটাকে উবুত করা যায়। আমার কাছে একটা ছোট বাটি আছে, সেটা দিয়ে করার চেষ্টা করছি, বাট ওটা হচ্ছে না, সাইডে পড়ে যাচ্ছে। তো এইরকম ছোটোখাটো জিনিসপত্রগুলো যেগুলো যেগুলো আমার দরকার সেগুলো সেগুলো একটুখানি অ্যারেঞ্জ করতে যা সব সময় তো হয় না, সেগুলো অ্যারেঞ্জ করতে গেলে টাকা পয়সারও ব্যাপার লাগে, তাই না? কোথায় আমি টাকা পাবো, কত টাকা খরচা করবো, তোমরা তো সবটাই জানো, তাই না? আর তোমাদের আমি নতুন করে বলবোটা কি, তো এইসব কারণের জন্য সবসময় সব জিনিস চাইলেই কেনা যায় না, কারণ টাকার ব্যাপার থাকে। তো একটুখানি আমার সময় লাগবে, তাও যতটা পারছি তোমাদের সাথে আমি শেয়ার করছি। তারপর আমি সারাদিন কি করছি না করছি পুরোটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর পুরোটা, এটাও একটা ব্যাপার আছে, পুরোটা যদি আমি তোমাদের সামনে তুলে ধরতে চাই সেখানে কি হবে, ভিডিওটা ব্লগিংটা অনেকটা বড় হয়ে যাবে, তোমরা কি দেখবা নেট খরচা করে? তাহলে সেটা তো হয় না, না আমাকে ছোট্ট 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 করে তোমাদের দিতে হবে, ক্লিপ দিতে হবে, জুড়িয়ে একটা 21 মিনিট 22 মিনিট চাই, 16 মিনিট চাই, 8 মিনিট চাই, 10 মিনিট, এরকম করে তোমাদের কাছে অবধি পৌঁছাতে হবে। পুরোটা তুমি দেখাতে পারবো না, তাহলে আমাকে পার্ট বাই পার্ট করতে হবে। একদিনেই যদি সমস্ত আমি ক্লিপ নিই তাহলে ব্লগিংটা বিশাল বড় হয়ে যাবে, সেটা আবার একদিনের ব্লগটা তোমরা 3-4 দিনে দেখবা, সেটা একটুখানি বোরিং হয়ে যাবে না? তো এইসব নানা রকম কারণের জন্য আমি যতটা সম্ভব তোমাদের কাছে অবধি পৌঁছানো ততটাই পৌঁছাচ্ছি, ঠিক আছে? আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবো, তোমরা দেখো, আর অতি অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্ট করো। চলো, এটা আমি আর এখানে আর কিছু জুড়াচ্ছি না, কারণ এটা অলরেডি 7 মিনিটের হয়ে গেছে। তো আমি এখানে আর কিছু দিচ্ছি না, বাকিটা আজকে সারাদিনে কি করছি তোমরা বাকিটা পরের ব্লগে পেয়ে যাবে। ভাতটা হয়ে গেছে, এই দেখো জল টেনে নিয়েছে। হ্যাঁ, তো চলো tata, bye bye, love you.
এই দেখো রান্নাবাড়ি করতে বসে গেছি, সকালের ব্রেকফাস্ট। এই দেখো তেলের মুটকিটা খোলা নেই, আর এটা গ্লুকন-ডি আমাকে খুলে দেয়, তো এই বোতলটা রেখে দিলাম, আর একটা খোলা আছে ওটাই নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে এখন আমি ভাজা করব, উচ্ছে আলু ভাজা। হ্যাঁ, এগুলো আমি আগের দিনও কুটে রেখে দিয়েছিলাম, তো সেগুলোই আজকে রান্না করছি। কোটা থাকলে আগের দিন রাত্রে খুব সুবিধে হয়। দেখো বারবার যাচ্ছি আর আসছি, বারবার যাচ্ছি আর আসছি, হাতের সামনে তো কোনো জিনিস নেই না, ওপাশে রাখা রয়েছে, সাঁড়াশিটা আনতে গেছিলাম বা একটা মশলাপাতি আনতে আমাকে ওদিকে যেতে হচ্ছে তারপর। আর আমি প্রথমে ওই রান্নাঘরে যে দেখেছিলে তোমরা, রান্নাঘরে রান্নাবাড়ি, তো সেখানে আমি রান্না করছিলাম, কিন্তু পরে আমি এখানে গ্লুকন-ডিকে বললাম, গ্লুকন-ডি ওভেনটা আমাকে এখানে এনে দাও, এখানে আমি রান্নাবাড়ি করি। ওখানে এত মশা, এত মশা, এত মশা না, ওখানে আর মশাগুলো খাবারে সবসময় তো খাবার ঢাকা যায় না। ধরো আমি এই যে উচ্ছে আলু ভাজা করব, আমি ঢেকে ঢেকে কী করে করব। আমি তো ভাজা করবো তাই না, রান্না হয়ে যাওয়ার পর ঢাকা দেবো, বা কোনো জিনিস ফুটলে তখন আমি ঢাকা দেবো। কিন্তু আমি কাজ করছি অনবরত এত মশা, এত মশা, এত মশা। ওই পায়খানার চেম্বারটা ওই রান্নাঘরের পাশে পিছনে করা তো মনে হয়, আর গাছপালাও অনেক কটা রয়েছে, সেজন্য হয়তো ওখানে মশাটা বেশি। এখানেও আছে, এদিকেও আছে, টোটাল ঘরেই আছে সেটা নয়, ওইখানটা একটু বেশি। তো সেই কারণের জন্য আমি না এই রান্নাঘরে রান্নাটা না করে এই যে ড্রয়িং রুমের মতো ছিল, এখানেই আমি ওভেনটা সেট করেছি জানো তো, এখানেই আমি রান্নাবাড়ি করছি, এটা আমার সুবিধে হচ্ছে।
আর জিনিসপত্রগুলো, যেগুলো জিনিসপত্র মশলাপাতি, তারপর তোমার বাসনপত্র, সেগুলো সময় আমি আস্তে আস্তে অ্যারেঞ্জ করছি, বুঝেছো, যাতে আমার অসুবিধে না হয় কাজ করতে। তো একটুখানি ধীরে ধীরে এগুলো করতেই একটু সময় লাগবে। এইসব কাজেই আমি একটু ব্যস্ত থাকছি, কারণ মেন জিনিস হচ্ছে খাবারের জায়গাটা, খাবারের সেট আপটা, মানে যেখানে আমি রান্নাবাড়ি করব সেখানে যদি সেই সেট আপটা সুন্দরভাবে নিজের মতো করে গুছিয়ে নিই না, তাহলে দেখবে যে মানে হাতের সামনে সব কিছু পাবো, তাহলে না অসুবিধা হবে না। যেমন জল আনতে আমাকে বারবার ধরো ওই চাপ মানে ওই টিউবওয়েলে বারবার যেতে হচ্ছে, তো আমার একটুখানা মানে কষ্ট হচ্ছে, বারবার আমি যাচ্ছি আসছি, তো সেই সবই একটু জল ভরে, কারণ এগুলো তো আমার অভ্যাস নেই, তোমরা তো জানোই, কারণ আমি শহরে জন্মেছি, শহরে মানুষ হয়েছি, মানে সব কিছুই শহরে, তো সেখানে তো এইসব কিছু প্রয়োজন পড়ে না। আমি নিজের ফ্ল্যাটে থেকেছি, সামনেই মানে কল খুললেই জল, তারপরে একটা সময় আমার অ্যাকোয়াগার্ড ছিল, তো সেই সব ব্যাপার মানে আমার হাতের নাগালেই সব কিছু ছিল। সেই মেয়েটা হঠাৎ করে একটা গ্রামে এসেছে, তো স্বাভাবিক একটুখানি সব মানিয়ে গুছিয়ে নিতে একটুখানি আমার সমস্যা হবে। এরপর যখন আমি সব কিছু বুঝে উঠতে পারবো তখন হয়তো আমার এতটা কষ্ট হবে না। আমার প্রথম দিকে তো একটুখানি কষ্ট হচ্ছে, আমি জানি আমি সেগুলো সব সামলে নিতে পারবো। আমার পরবর্তীকালে আমি যখন এগুলো অভ্যস্ত হয়ে যাব আমার আর অসুবিধে হবে না। ওই একটু গুছিয়ে নিতেই আমার একটুখানি ওই সময় লাগছে। হ্যাঁ, আর এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো এই যে লাউয়ের তরকারি বসিয়েছি, আর এদিকে ওই যে শাক কুটে জলে ভিজিয়ে রাখা আছে। এগুলো সব আমি বাইরের কল থেকে ধুয়ে ধুয়ে এনেছি, জানো তো। ট্যাঙ্কির জলটা কেমন একটা ঘোলা ঘোলা লাগছে, খুব ভালো লাগছে না। আর এদিকে দেখো রান্নাবাড়ি হয়ে গেছে। তারপরে এই যে এই কল থেকে বারবার ওই আসা যাওয়া করতে হচ্ছে। আমি না বাসনটা ধরো এখানে মেজে নিলাম, আমি ওই খাবারের সমস্ত কিছু না, আমি ওই রান্নার জল, তারপর তোমার ধোয়াধুয়ির জল সব বালতি বালতি করে, এবার আমার তো আর অত বালতি ছিল না, এবার কটা বালতি কিনতে হবে যেগুলো জল ভরে আমি ঢেকে ঢুকে ওখানে রেখে দেবো বা বোতলে ভরে রেখে দেবো, যেগুলো আমার রান্নার সবজিপত্র ধোয়াধুয়ির কাজে লাগবে। বারবার তাহলে আমাকে এখানে আসতে হবে না, হ্যাঁ বারবার এখানে আসবো, আমার তো সেটাতে আসা যাওয়া হচ্ছে, একটু কষ্ট হচ্ছে, তো বারবার আমাকে আসা যাওয়া লাগবে না, হাতের নাগালেই পাবো। তো সেসব কিছুই একটু আমাকে গুছিয়ে নিতে হচ্ছে, তো ওই জন্যেই আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না একটুখানা, ওই জন্যই আমি বলেছিলাম যে আমার একটুখানা সময় লাগবে নিজের মতো করে। মেনলি হচ্ছে আমি রান্নাবাড়ির জায়গাটা, হ্যাঁ, কারণ বাইরে থেকে কিনে খাওয়া বা আত্মীয়র বাড়িতে রোজ রোজ খাওয়া এটা তো ভালো লাগে না, না তাই না? নিজে রান্নাবাড়ি করব, নিজেরও একটা লজ্জা লাগে যে আত্মীয়র বাড়িতে রোজ রোজ খাবো, এটা ঠিক মানে ইয়ে হয় না।
একটা কীরকম একটা নিজের একটা লজ্জা লজ্জা লাগে। মাঝে সাঝে ঠিক আছে, কিন্তু ওই রোজ দিনা, হ্যাঁ, কারণ আমার গোছগাছ করতে একটুখানা সময় লাগবে। তো এইসব কারণের জন্য আগেই রান্নাঘরটাতে ফোকাস দিচ্ছি, মানে আমার রান্নার জায়গাটা হেসেলটা যেন ঠিকঠাকভাবে আগে গুছিয়ে নিতে পারি, যাতে সেদ্ধ ভাতটুকুনি আমি করে দিতে পারি, টিফিনটা করে দিতে পারি, চাটা করে দিতে পারি, মানে এগুলো আমার সুবিধে হয়, সেই জন্যই একটু নিজের মতো করে গুছিয়ে নিচ্ছি, বুঝলে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে আর আমার পাশে থেকো, ঠিক আছে? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you. আর আমি বলেছিলাম যে আমি তখন তোমাদের এত বড় ডায়লগ দিলাম যে ভিডিওটা এখানে শেষ করছি, তারপরেও তোমাদের কিছুটা দেখিয়ে দিলাম, সরি। চলো, বললাম যে দেখাবো না, শেষ করে দিলাম, কিন্তু তারপরও তোমাদের দেখালাম। চলো টাটা, বাই বাই।